পুষ্টিকর খাবার দাবার নাম নাই প্রোটিন পাউডার খাবি কি কষ্টটাই না করাইতো এই কি ভালো করে বুক ডাউন দাও উর্বানি গেছে এখনো শরীরে কষ্টর খবর নাই এই বড়ি গেলে কাস্টমার দাম করবো দেখো

ফেসবুক না গুরুনি লাগা আমার আমার ওই দেই লাগবো এই যে নাও টাকা দেন বিকাশে দেন দাও তো কথা পাশে হাত দুলানো আর শশ করে গো না এই না গুরুনি বাড়ি যাওHttpContext: {"language":

আর তোমরা বদমাস খামারি রে আমাকে শরীরে বিশ ঢুকে আমাকে শরীরের বারোটা বাজিয়ে দাও আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকে শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে একটা ইনজেকশন আনতো হালার পাশায় হান দিয়ে দিই খামারি আমার টাকা ফেরত দেয়া ওই তোমরাও তো তুলসী পাতা দেন নাম্বারে করে কেমনে জানি করে দেয় গামাইছো এলাকায় খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো কুরবানি দিবে তো আবার লোক দেখানো আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো এখন তো আসলে